গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি এখন কোথায় যাচ্ছি। আজকে আমরা বেরিয়েছি হচ্ছে আমাদের একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে। তো কোথায় জানো কি সেটা? না, তোমরা জানো না। তো চলো তোমাদেরকে আমি বলেই দিই। আমরা যাচ্ছি হচ্ছে মেদিনীপুর। এই যে এপাশে আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই বসেছেন, আর এখানেও ডোডো সোনা, ঠিক আছে। এটা আমরা প্রথমে উবের বুক করে আমরা তোমার এর সামনে চলে এলাম। তো আসার পরে আমরা এই যে বাসে উঠে গেছি অলরেডি। এবার সারা রাত বাসে শুয়ে শুয়ে এবার আমাদের মেদিনীপুরে যেতে হবে। যা জার্নি, যা কষ্ট, কি বলবো বন্ধুরা, সত্যি মানে বিয়ে বাড়িটাতে এত কষ্ট, এত কষ্ট পেয়েছি, কি বলবো। তো যাই হোক, দুঃখ কষ্ট নিয়েই সব কিছু আর কি। তো ভীষণ ভালো লেগেছে, মজা করেছি, ভীষণ এনজয় করেছি। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। স্কিপ করলে কিন্তু একদম ভালো লাগবে না। তো রীতিমতো আমরা দেখো ভোর তিনটার সময় আমরা নটা চল্লিশে বাসে উঠেছিলাম, আর ভোর সাড়ে তিনটের সময় আমরা নেমে গেছি। এবার নেমে এখন এবার হবে হচ্ছে গায়ে হলুদের পর্ব। তো এখানে একটু হলুদ কালারের শাড়ি পরে নিয়েছিলাম, আর একটু গয়নাগাটি পরে নিয়েছিলাম আর কি। তো যেহেতু গায়ে হলুদ হবে, তো তো এই যে গয়নাগাটি পরে একদম সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু বলো কিন্তু, ঠিক আছে। তো এই যে এখন আমরা চলো গায়ে হলুদের পর্ব হবে। তো আমরা ভীষণ এনজয় করেছি, ভীষণ মজা করেছি। আর এটা কি বলো তো, এটা হচ্ছে একদম পুরো মাটির বাড়ি। সত্যি মাটির বাড়িতে শুয়ে বসেও আরাম, ভীষণ ভালো লাগে। আর আমরা চলে এলাম রীতিমতো পুকুর ধারের সামনে, এসে একটু কিছু ফটোশ্যুটও করে নিলাম আমাদের ক্যামেরাতে, আর একটু ভিডিও করে নিয়েছিলাম। এটা হচ্ছে আমার ভাগনা বউ আর কি। তো এখানে আমরা রিলস করছিলাম, আর রিলস করতে করতে এত হাসি পাচ্ছে কি বলবো, মানে গানটা কিন্তু আমরা কিছুই শুনতে পাচ্ছিলাম না, ওই আর কি। আর আমার ননদের মেয়ে ও বলছে যে বৌদিমণি আমাকেও একটু ভিডিও করে দাও আর কি। তো স্লো মোশানের ভিডিওটা ওকেও করে দিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না কিন্তু। আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। আজকের মতো টাটা।